এই মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি হল কিয়ামত, সেই অবশ্যম্ভাবী দিন যখন সকল সৃষ্টির বিচার হবে এবং প্রত্যেককে তার কর্মফল ভোগ করতে হবে। এই অনন্ত জীবনের যাত্রাপথে পৃথিবীর ক্ষণস্থায়ী জীবন কেবলই একটি পরীক্ষা। ইসরাফিল আলাইহি এর প্রথম ফুৎকারের সঙ্গে সঙ্গে কিয়ামতের সূচনা হবে। এই ভয়াবহ শব্দে সমগ্র সৃষ্টিজগৎ ধ্বংস হয়ে যাবে, পর্বতমালা তুলোর মতো উড়তে থাকবে এবং মহাবিশ্বের সকল শৃঙ্খলা ভেঙে পড়বে। অতঃপর আল্লাহর আদেশে দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে। সেই শব্দে সকল মৃত আত্মা নিজ নিজ দেহে ফিরে আসবে, কবরগুলো উন্মুক্ত হয়ে যাবে এবং মানুষের বিচ্ছিন্ন হাড়গোড় একত্রিত হয়ে শরীর পুনর্গঠিত হবে। ইমানদার বা পুণ্যবানদের জন্য এই পুনরুত্থান হবে ঘুম থেকে জেগে ওঠার মতো শান্তিপূর্ণ। তখন মুখ নয়, অঙ্গপ্রত্যঙ্গ কথা বলবে। বিচারের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকের মুখে মোহর এঁটে দেবেন। সেদিন কথা বলার ক্ষমতা থাকবে না, বরং মানুষের হাত, পা, চোখ, কান এবং শরীরের প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গ তার কৃতকর্মের পক্ষে ও বিপক্ষে সাক্ষী দেবে। কোনো কিছুই সেদিন গোপন থাকবে না। পাপীদের ভয়াবহ শাস্তি ও পরিণতি। সেদিন পাপীরা তাদের কৃতকর্মের জন্য কঠিন শাস্তির মুখোমুখি হবে। তাদের পরিণতি হবে ভয়াবহ জাহান্নাম। যেমন যে স্বামী প্রতারণার মাধ্যমে স্ত্রীকে হত্যা করে অন্য নারীকে পেতে চেয়েছিল, অথবা যে ব্যক্তি গরিবের হক নষ্ট করে ও আর্তনাদ শুনেও অবৈধ উপার্জনে মত্ত ছিল, তাদের ঠিকানা হবে জাহান্নাম। অসহায় নারীর সম্ভ্রমহানি ও তাকে পুড়িয়ে হত্যাকারী ব্যক্তির জন্য অপেক্ষা করছে কঠিনতম শাস্তি। বিপরীতে যারা পৃথিবীতে সৎ ও পুণ্যবান হিসেবে জীবনযাপন করেছে, তাদের জন্য রয়েছে চিরশান্তির আবাসন জান্নাত। যারা অসহায় ও দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছে এবং সর্বদা সৎ পথে চলেছে, তারা আল্লাহর সন্তুষ্টি লাভ করবে এবং জান্নাতে প্রবেশ করবে। যে নারী দারিদ্র্যের মাঝেও আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকে ইবাদতে মগ্ন ছিলেন এবং তার আদেশ নিষেধ মেনে চলেছেন, তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। যে যুবক দেশ, সমাজ এবং মানুষের কল্যাণে নিজের জীবন উৎসর্গ করেছে, অথবা যারা আল্লাহর পথে থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে শহীদ হয়েছে, তাদের সবাইকে জান্নাতের সর্বোচ্চ পুরস্কারে ভূষিত করা হবে। এই ক্ষণস্থায়ী জীবন ছেড়ে আমাদের সকলকেই একদিন সেই অনন্ত জীবনে প্রবেশ করতে হবে। আমাদের পার্থিব জীবনের কর্মই নির্ধারণ করবে আমাদের চূড়ান্ত গন্তব্য জান্নাত নাকি জাহান্নাম।